আপনি কি এখন altcoin invest করতে চান কিন্তু ভয় পাচ্ছেন এখন কিনলে লসে পড়বেন কিনা? বিটকয়েন অল টাইম হাইয়ে চলে গেছে, কিন্তু altcoin এখনো তেমন র্যালি করেনি। এই অবস্থায় এখন ইনভেস্ট করবেন নাকি অপেক্ষা করবেন? আজকের ভিডিওতে থাকছে সেসব প্রশ্নের উত্তর, বাস্তব উদাহরণ আর প্র্যাকটিক্যাল ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই আমরা আসি বিটকয়েন ডোমিনেন্সে। বিটকয়েন ডোমিনেন্স মানে হচ্ছে পুরো ক্রিপ্টো মার্কেটের মধ্যে বিটকয়েনের মার্কেট শেয়ার। যখন বিটকয়েন ডোমিনেন্স বাড়ে তখন altcoin পিছনে পড়ে যায়, কারণ সবাই বিটকয়েনের দিকে দৌড়ায়। I mean বিটকয়েনের মার্কেট ক্যাপ তখন বৃদ্ধি পায়, সব ইনভেস্টমেন্ট তখন বিটকয়েনের দিকে চলে যায়। কিন্তু ওই সময় যখন বিটিসি রেলি থেমে যায়, I mean pump থেমে যায়, তখন altcoin একে একে পাম্প করা শুরু করে। আর ওই সময়টাতে কিন্তু বিটকয়েনের মানিগুলো altcoin এর দিকে ফ্লো হয়, আর তখনই কিন্তু বেসিক্যালি অল সিজন শুরু হয়ে যায়। যেমন দুই হাজার সতেরো সালে বিটকয়েন বিশ হাজার স্পর্শ করার পরে altcoin এক্সপ্লোর করছিল। একইভাবে দুই হাজার একুশ সালে বিটিসি ষাট কে পার করার পরে ইথেরিয়াম, অ্যাডা, সোল, ম্যাটিক সবই ফাইভ এক্স থেকে টেন এক্স পর্যন্ত পাম্প করছিল। এখন সেরকম প্যাটার্ন দেখা যাচ্ছে, বিটকয়েন প্রায় অল টাইম হাই চলে গেছে। সো এখন পরবর্তী নেক্সট মুভমেন্ট কি হবে তার আগে আপনি যদি এখন একটু বিটকয়েন ডোমিনেন্সের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন বর্তমানে sixty three point nine eight percent এবং এখানে কিন্তু sixty three point seven eight পার্সেন্টের দিকে একটা রেজিস্ট্যান্স রয়েছে, যেটাকে বেসিক্যালি সাপোর্ট লেভেল বলা হয়। এটা যদি আপনার ক্রস হয় তো সেক্ষেত্রে কিন্তু ইজিলি নিচের দিকে চলে আসবে। আর যখনই বিটকয়েন ডোমিনেন্স ডাম্প করবে ওই সময়টাতেই কিন্তু আমরা altcoin এর পাম্প দেখতে পারবো। সো বর্তমানে বিটকয়েনের ডোমিনেন্সের এই বর্তমান সিচুয়েশন হয়ে রয়েছে। তবে যেহেতু আমরা বিটকয়েনের অল টাইম হাই অলরেডি পিকচারিতে আমরা দেখতে পারছি, সো পরবর্তী নেক্সট মুভমেন্টে আশা করতেছি বিটকয়েনের ডোমিনেন্স ডাম্প করবে এবং altcoin পাম্প করবে। তাহলে প্রশ্ন আসে, আমি কখন altcoin এ ইনভেস্ট করব? মার্কেট কি আর ডাম্প করবে না, নাকি আবার ডাম্প করবে? আমরা পরবর্তীতে altcoin এ ইনভেস্ট করার অপরচুনিটি পাবো, নাকি এখন অল টাইম হাই আছে এই সময়টাতেই ইনভেস্ট করব? তো এই সকল বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা কন্টিনিউ করতে থাকুন। আপনি যদি এখনই altcoin এ ইনভেস্ট করা শুরু করেন তাহলে এটা হবে সবচাইতে বড় বোকামি। যদি আপনি এখন পর্যন্ত কোনো কয়েনে ইনভেস্ট করে না থাকেন সেক্ষেত্রে অবশ্যই এখন আপনাকে অপেক্ষা করতে হবে, কেননা বিটকয়েন কিন্তু অল টাইম হাইয়ে চলে গেছে। এই জায়গা থেকে অবশ্যই মার্কেট কারেকশন নিবে। আর আপনি খুব ভালো করে জানেন বিটিসি যদি পাঁচ থেকে দশ পার্সেন্ট কারেকশন দেয় তাহলে altcoin বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত নামতে পারে। ওইখানে আসল সুযোগ থাকবে আপনার ইনভেস্টমেন্ট করার জন্য। এখন ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজিটা একটু ইউনিক করবেন, I mean D C A follow করবেন। অর্থাৎ আপনি যদি পঞ্চাশ হাজার টাকা বাজেট থাকে তাহলে দশ থেকে পনেরো হাজার টাকা করে কয়েক ধাপে ইনভেস্ট করেন, যাতে যদি ডিপে আসে তখন আপনি সস্তায় যেন নিতে পারেন। আপনি যদি altcoin market cap chart দেখেন তাহলে বুঝতে পারবেন altcoin এখনো প্রিভিয়াস অল টাইম হাইয়ের নিচে অবস্থান করছে।
দুই হাজার একুশ সালের তুলনায় altcoin মার্কেট এখনো পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত পিছিয়ে। অপরদিকে ইথেরিয়াম ভার্সেস বিটকয়েন রেশিওটা দেখলে আপনি বুঝতে পারবেন, এই চার্ট যদি উপরের দিকে যায় বুঝবেন অল সিজন শুরু হতে যাচ্ছে। এখনো ইথেরিয়াম বিটিসি রেশিও খুব নিচে, মানে অল সিজন এখনো পুরোপুরি শুরু হয়নি। সো চিন্তার কোনো কারণ নাই। আপনারা যদি মনে করেন যে এটা আপনার শেষ চান্স এবং এরকম চিন্তা ভাবনা করে যদি ভুল করে ইনভেস্ট করে ফেলেন, তাহলে কিন্তু আপনি পরবর্তীতে মার্কেটে একটু ডাম্প করলে অল সিজন মানে অল্ট কয়েনগুলো কিন্তু একটু বেশি ডাম্প করে ফেলবে। ওই সময়টাতে আপনি আর ইনভেস্ট করতে পারবেন না, একটা লসে পড়ে যাবেন এবং এটা রিকভার করা অনেক টাফ হয়ে যাবে। সো অবশ্যই আপনাকে একটা স্ট্র্যাটেজি মেনটেন করে ইনভেস্ট করতে হবে, আপনার ইমোশনকে কন্ট্রোল করতে হবে এবং আপনার যে ইনভেস্টমেন্ট ফান্ডটা আছে এটাকে কয়েক ধাপে ভাগ করুন এবং প্রত্যেকটা ধাপ স্টেপ বাই স্টেপ ইনভেস্ট করুন এবং মাথায় রাখবেন কখনোই একটা কয়েনের সম্পূর্ণ ফান্ড ইনভেস্ট করবেন না। অবশ্যই আপনি আপনার কালেকশনে বা ফেভারিট কয়েনগুলোতে এবং পোটেনশিয়াল ফান্ডামেন্টালি স্ট্রং প্রজেক্টগুলোতে ইনভেস্ট করবেন এবং সেভাবেই আপনার ইনভেস্টমেন্টগুলো স্ট্র্যাটেজি তৈরি করুন। পসিবল হলে আপনি টেকনিক্যাল অ্যানালাইসিস করে নিজেই বের করুন আপনার বাইং পয়েন্টটাকে। আমি আপনাকে স্ট্রেট ফরওয়ার্ড আইডিয়া দেওয়ার জন্য খুব সিম্পল ভাবে বোঝানোর চেষ্টা করেছি, যাতে এত বেশি চিন্তা না করে আপনি খুব ইজিলি আপনার মেইন পয়েন্টটা ধরতে পারেন। সো আশা করতেছি আপনারা এটা মেনটেন করে চলবেন এবং কখন ইনভেস্ট করতে হবে, কোন সময় ইনভেস্ট করতে হবে, আপনাকে এখন কখন ধৈর্য ধরতে হবে, এই জিনিসটা আপনি বুঝতে পেরেছেন। এবং এটা যদি আপনি নিজেকে কন্ট্রোল করতে পারেন, আপনার ইমোশনকে যদি কন্ট্রোল করতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু আপনি সাকসেস হবেন। এবং যদি আপনি লোভে পড়ে অসময়ে বা একটা মানে মেইন টাইমিং ছাড়া যদি আপনি ইনভেস্ট করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি লসে পড়বেন, এটাই স্বাভাবিক। Crypto market highly volatile, so অবশ্যই আপনি দেখে শুনে নিজে বুঝে ধৈর্য ধরে ইনভেস্ট করবেন। আজকের ভিডিওতে কিন্তু আমি এটাই চেষ্টা করেছি আপনাকে altcoin ইনভেস্টমেন্ট নিয়ে পরিষ্কার একটা ধারণা দিতে। এখন সিদ্ধান্ত আপনার, হুট করে ফোমো করে কিনবেন নাকি ধীরে সুস্থে স্মার্টলি প্ল্যান করে এগোবেন। যাক, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন আর কমেন্টে জানাবেন আপনি কোন altcoin নিয়ে আগ্রহী বা আপনি কোন কয়েনগুলোতে ইনভেস্ট করতে চাচ্ছেন অথবা কোন কয়েনের অ্যানালাইসিস চাচ্ছেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।